সুন্দরভাবে হয়েছে, এই জন্য আমার খুশিতে যেন পাগল হয়ে যাচ্ছে। তো দেখো ভেতরে কতটা রস ঢুকছে।
মা, আমাকে একটু দাও গো।
কেমন হয়েছে বাবা? তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমি বানাবো বাড়িতে একেবারে মিষ্টি দোকানের মতো পারফেক্ট বুঁদিয়া তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো বোঁদে তৈরি করার জন্য আমি কিন্তু প্রথমেই বেসন নিয়ে নেব, আর বেসনটাকে খুব ভালোভাবেই কিন্তু চালিয়ে নেব। আমি এখানে একটা বাটি মাপ করেই বেসনটা নিচ্ছি। তো আমি এই বাটির এক বাটি বেসন নেব। এখন বেসনটাকে খুব ভালোভাবে চালিয়ে নেব। তো বেসনের এই দানাগুলো কিন্তু একটু ভেঙে নেব। তো এখন বেসনটাকে খুব ভালোভাবে আমি চালিয়ে নিয়েছি, আর দেখো কত সুন্দর মিহি হয়ে গেছে। এখন এটাকে আর একটা পাত্রে আমি নিয়ে নেব। এখন এই এক বাটি বেসনের জন্য আমি প্রথমেই কিন্তু এক বাটি জল নেব, তারপর যদি আমাদের জলের প্রয়োজন হয় তখন কিন্তু আমি নেব। তো এখন এক বাটি জল কিন্তু একসঙ্গে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে আমি মিশ্রণটা মেখে নেব। আমি এক বাটি জল পুরো আমি দিয়ে দিয়েছি। তো আমার ব্যাটারটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, এখানে আরও একটু পাতলা করব। আর তার জন্য আমি আবারও এক বাটি জল নিয়েছি, একটু জল আমি মিশিয়ে দেব। এখন আবারও খুব ভালোভাবে আমি এইভাবে ফেটিয়ে নেব। মিষ্টি দোকানের মতো পারফেক্ট বোঁদে তৈরি করার জন্য কিন্তু এই ব্যাটারটাকে খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এখানে একটা টিপস আছে, সেটা তোমাদেরকে বলবো। প্রথমেই আমি বাটারটাকে খুব ভালো করেই ফেটিয়ে নেই। আমি তোমাদের বলেছিলাম যে এখানে একটা টিপস আছে, তো আমি দেখো হ্যান্ড উইচ দিয়ে করেছিলাম, তারপর কিন্তু আমি হাত দিয়েই করছি। তো এখানে মিষ্টি দোকানের মতো পারফেক্ট যদি বোঁদে তৈরি করতে হয় তাহলে কিন্তু এই বাটারটাকে একটু ভালো করে মাখাতে হবে। আর সেটা পারফেক্ট বোঁদে তৈরি করার জন্য বাটারটা রেডি হয়েছে কিনা সেটা কি করে বুঝবো, সেটা এরকম একটা বাটিতে জল নিয়েছি। আর প্রথমে তোমাদেরকে বলে দিই, আমি প্রথমে এক বাটি জল নিয়েছিলাম, তারপরে পুরো ভর্তি করে দেখো এক বাটি যে নিয়েছিলাম চার ভাগের এক ভাগ জল চলে গেছে, আর দেখো তিন ভাগ আছে। এরপর ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা, আর ব্যাটারটা দেখো কতটা মসৃণ হয়েছে দেখো।
স্মুথ হয়েছে। এরকম বাটিতে জল নিয়ে হাতে একটু নিয়ে দেখে নেব। এইরকম দেখো বাটারটা ভেসে থাকবে। প্রথমে আমি কয়েকবার দিয়েছিলাম, তারপর আবার ফেটিয়ে নিয়েছিলাম। এখন দেখো বাটারটা কিন্তু এরকম জলে নিয়ে দেখবে এরকম ভেসে থাকবে জলের মধ্যে, তখনই দেখবে বাটারটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আমি এর আগেও চেক করেছিলাম। তো এইরকম ভাবে জলের মধ্যে কিন্তু বাটিতে একটা জল নিয়ে তোমরা কিন্তু চেক করে রাখবে। তারপর যখন ভেসে যাবে জলের ওপরে তখনই ভাববে যে বাটারটা কিন্তু আমাদের মিষ্টি দোকানের মতো বোঁদে তৈরি করার জন্য পারফেক্ট হয়ে গেছে। আর বাটারটা দেখো যখনই এরকম হাতে নেব, এরকম দেখো টপ টপ করে পড়বে, তখনই ভাববে যে আমাদের এই মিশ্রণটা একেবারে পারফেক্ট হয়ে গেছে বোঁদে তৈরি করার জন্য। এখন আমি এটা দিয়েও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম টপ টপ করে পড়বে, তখনই কিন্তু বাটারটা পারফেক্ট হয়ে গেছে। আর একটা পাত্রে একটু নিয়ে নিচ্ছি, কারণ মিষ্টি দোকানের বোঁদেতে কিন্তু একটু কালার থাকে, মিষ্টিগুলো দেখতে খুব ভালো লাগে। আর তার জন্য আজকের কিন্তু আমি কোনো রকম কেমিক্যাল ব্যবহার করছি না। এখানে আমি ব্যবহার করছি বাড়িতে যে আমাদের বিট থাকে, আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, তার একটু রসটাকে বের করে নিয়েছি। আর এখানে অল্প একটু আমি দিয়ে দেব। এখন আমি এটাকে মাখিয়ে নেব। দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে। কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু আমরা বাড়িতে এইভাবে কত সুন্দর একটা কালার নিয়ে চলে এলাম। এখন আমি দুটো বাটারই রেডি করে নিয়েছি। এখন চলে যাব মিষ্টি দোকানের মতো বোঁদে তৈরি করার জন্য। বোঁদে তৈরি করার জন্য এরকম কিন্তু মেলানো একটা কড়া নিতে হবে, সেটা সিলভারের হোক আর ননস্টিকের হোক, এরকম কড়াতে কিন্তু বোঁদে ভালো করে হবে। আমি এখন কড়াইতে তেল দিয়ে দেব। গ্যাসটা অন করে দিয়েছি। এইরকম একটা ঝাড়া নিয়েছি, আর এইরকম ঝাড়া কিন্তু সবারই বাড়িতে থাকে, আর এটা দিয়েই আজকের বোঁদে তৈরি করব। কড়াই তেল মোটামুটি গরম হয়ে গেছে। এরকম আমি এক হাতা নিয়ে নিলাম। ঠিক এই পজিশনে ঝাড়াটাকে একসঙ্গে ধরিয়ে এইরকম একভাবেই ধরে রাখতে হবে। এরকম টপ টপ করে পড়বে, আর বোঁদেগুলো কিন্তু এইরকমভাবে একই সাইজের গোল গোল হয়ে হবে। কোনো রকম কিন্তু ঝিকিয়ে ফেলবো না। এখন আমার বোঁদেগুলো সবগুলোই ভেসে উঠেছে, আর এগুলো বেশি কড়া করে ভাজবো না। এগুলো হয়েছে কিনা এখানে একটা টিপসও আছে, সেটা এইভাবে আমি একটু দেখিয়ে দেবো তোমাদেরকে।
যখনই এইভাবে ভেঙে যাবে তখনই ভাববো যে বোঁদেগুলো আজকের আমার ভাজা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এইগুলোকে তুলে নেব। তাড়াতাড়ি করার জন্য আমি কিন্তু এইরকম একটা ছাঁকটির নিয়ে নিয়েছি, এতে তাহলে উপরন্তু তেলটা যেটা থাকবে খুব ভালোভাবে ঝরে যাবে। এবার আমি তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি বোঁদেগুলো হয়েছে কিনা সেটা কিভাবে আমরা বুঝতে পারবো। এইভাবে হাতে নেওয়ার পর ভেঙে যাবে, তখনই কিন্তু বোঁদেগুলো পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এইরকম একটা কাগজের ওপরে রেখে দেব। প্রত্যেকবার আমরা যখন এই বোঁদেগুলো ভাজবো তখন কিন্তু যেই ঝাড়াতে করে ভাজছি সেটাকে প্রত্যেকবারই কিন্তু পরিষ্কার করে নিতে হবে। কড়াই থেকে 1 থেকে 2 আঙ্গুল ওপরে ধরে রাখতে হবে। এইরকম শুয়ে 1 থেকে 2 আঙ্গুল ওপরে এই ঝাড়াটা কিন্তু ধরে রাখতে হবে। আবারও আমি দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে এই বোঁদেগুলো আমার হয়ে গেছে। এখন আমি যেই বোঁদেগুলো প্রথমে ভেজেছিলাম সেগুলো সবগুলোই ভেজে নিয়েছি। আর দেখো, আর এইভাবে এরকম হাতে ভেঙে গেলেই ভাববে যে বোঁদেগুলো কিন্তু পারফেক্ট ভাজা হয়ে গেছে। আর প্রত্যেকটা আমার দেখো গোল গোল হয়েছে। এইভাবে আমি যেটাতে কালার দিয়েছি, আর এইগুলো তো শেষের দিকে যখন একেবারে চামচে জড়েছিল সেই কারণে, না হলে কিন্তু প্রত্যেকটা দেখো কীরকম গোল গোল করে হয়ে গেছে। ঠিক একইভাবে আবারও আমি ঝাড়াটাকে পরিষ্কার করে নিয়েছি, আর যেটাতে আমি কালার করেছি সেটাই এখন আমি ভেজে নেব। এরকম এক হাতা নিয়েছি, এইগুলো আমার হয়ে গেছে, এগুলোও আমি তুলে নেব। তো আমার এই বোঁদেগুলোও রেডি হয়ে গেছে।
এখন আমি বোঁদেগুলো ভেজে নিয়েছি। এখন একটা চিনির সিরাপ তৈরি করে নেব। আর চিনির শিরাটা তৈরি করার জন্য আমি এরকম বাটিতে মেপে চিনি নিয়ে নেব। আমি এর এক বাটি বেসন নিয়েছি, এক বাটি চিনি নিয়ে নেব। আমি এখানে এক বাটি চিনি নিলাম আর হাফ বাটি জল দিয়ে দেব। এই চিনির শিরাটা তৈরি করতেও এমন কিছু সময় লাগবে না, একটা চটচটে ভাব চলে আসবে, তখনই কিন্তু শিরাটা রেডি হয়ে যাবে। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি চিনির শিরাটা এই বোঁদা তৈরির জন্য রেডি হয়েছে কিনা। এখন দেখো এরকম চিনির শিরাটা আমার কিন্তু চিনিগুলো সবকিছু জলে মিশে গেছে। এখন চিনির শিরাটা হয়েছে কিনা আমি একটু দেখব। এরকম জাস্ট একটা চটচটে ভাব আসবে, তখনই কিন্তু চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যেই আমি এই বোঁদেগুলো সবগুলোই দিয়ে দেব। বোঁদেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একবার কিন্তু একটা ফুট দিয়ে নেব। তারপর আঁচটাকে কমিয়ে নেব। এখন খুব ভালো করে চিনির শিরাটা মিশিয়ে নেব। এখন আমি 10 থেকে 15 মিনিট এটা এইভাবে রেখে দেব। তো বন্ধুরা, এখন কিন্তু 15 মিনিট হয়ে গেছে আর আমি তোমাদের দেখাবো আমার বুন্দিয়াগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর দেখো একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। তো এইভাবে যদি তোমরা প্রত্যেকটা টিপস ফলো করে করো তাহলে কিন্তু এই বুন্দিয়াগুলো একেবারে দোকানের মতো পারফেক্ট হবে। আর দেখো আমার বুন্দিয়াগুলো কতটা ঝুরঝুরে হয়েছে। তো এবার আমি একটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি, আর কতটা পারফেক্ট আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখো। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমি এইভাবে বানিয়ে নিলাম, ঠিক দোকানের মতো হয়েছে কিনা দেখো। তো কতটা মুচমুচে হয়েছে তোমাদের একটু দেখাবো। আর এত সুন্দরভাবে হয়েছে এই জন্য আমার খুশিতে যেন পাগল হয়ে যাচ্ছি। তো দেখো ভেতরে কতটা রস ঢুকেছে দেখতেই পাচ্ছ।
মা, আমাকে একটু দাও গো।
কিরণ বাবা চলে এসছে। কেমন হয়েছে বাবা?
মিষ্টি।
মিষ্টি কেমন হয়েছে বলো, তোমার ভালো লাগছে?
হুম। বন্ধুরা,
এখন কিন্তু গরম অবস্থায় খাচ্ছি, মুচমুচে ভাবটাও আছে অনেকটাই, আর এইদিকে রসে ভর্তি, এতটাই মানে ভালো লাগছে।
একা খাই নেবো? ও একা একা সব খেয়ে নেবে বলছে। তুমি এতক্ষণ কোথায় ছিলে?
ঘুরতে।
ঘুরতে গিয়েছিলে? আচ্ছা। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।